জিদ্দা।
জিদ্দা এদিকে।
এদিকে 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 জিদ্দা এদিকে।
চলো এবার যাই।
নিশাকে নিশাকেই নিশা।
পঁচিশ বছর পর হঠাৎ করে উদয় হলো কোথা থেকে?
সে তোর বাবাই বলতে পারবে। নিশা হচ্ছে আমার শ্বশুরের অবৈধ সন্তান। পুরো টিমটাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আহ, একটা কথা আছে যে anything which can be conceived, believed, that can be achieved, right? আমরা যে কোনো জিনিস যদি সেটা মাথায় প্রথমে ভাবতে পারি, খাতায় কলমে লিখতে পারি, সেটাকে সিনেম্যাটিক শেপও দেওয়া যেতে পারে। সেটা এই নাটকটা যখন দেখলাম আমরা, দেখার পরে আহ, যখন অনেকগুলো আইডিয়াস মাথায় আসছিল, যেটা সৌভিক বললো যে বাইক ওড়ার থেকে শুরু করে মানুষ ওড়া অ্যান্ড এভরিথিং, এই আহ, সমস্ত জিনিসগুলোকে অ্যাচিভ করার জন্য আরেকটা টিম কাজ করেছে, যেটা এই মুহূর্তে আমাদের সাথে নেই। তারা চেন্নাইতে, হায়দ্রাবাদে বসে কাজ করেছে এবং আহ, তাদের কাজের উপরেও অনেকটা ডিপেন্ড করছে যে ভিজুয়ালি ফিল্মটা আপনাদের কেমন লাগবে। এই ফিল্মের সোল আর কোরটা নাটক দেখার সাথে সাথেই ভালো লেগেছিল, তাই আমরা ভেবেছিলাম যে এই আইডিয়াটাকে যেখানে যেটার উপরে একটা পাখনা লাগানো হয়েছে, সেটা উড়ে উড়ে যদি মানুষের কাছে পৌঁছতে পারে। সো ট্রেলার যদি ভালো লেগে থাকে সবাইকে বলবেন, শেয়ার করবেন এবং অনুপ্রাণিত করবেন সিনেমা হলে গিয়ে যেন সিনেমাটা দেখে।
খুব ভালো রেসপন্স। এখানে আমরা ভেবেছিলাম যে একবার ট্রেলারটা চালাবো, সেখানে আমাদের তিনবার চালাতে হলো। হ্যাঁ, এর থেকে ভালো কিছু হতে পারে না। এবং অনলাইন রেসপন্সও খুব ভালো, ইউটিউবে যখন বেরিয়েছে সবাই শেয়ার করছে এবং রিভিউয়ার্স, ইউটিউবার্স তারাও অপেক্ষায় ছিল যে কখন এগারোটা বাজবে এবং ট্রেলারটা রিলিজ করবে, এবং তারাও প্রচণ্ড ভালো বলছে। তো সেক্ষেত্রে খুবই ভালো লাগছে। প্রথম আমার প্রথম কাজ জিৎ ফিল্ম ওয়ার্কসে, ফিল্মস ওয়ার্কের সঙ্গে, এবং আমার প্রচণ্ড ভালো লাগছে কাজ করে। আমি আমি একটা জিনিস যেটা দেখলাম যে ফিল্ম মেকিংয়ের প্রসেসটা আমি যদি বলি যে মানে আমি দু মিনিটে বলতে পারবো না, কিন্তু একটা জিনিস যেটা এত টেকনিক্যালিটিস ইন ইনভলভড এবং সেইটা যখন করা হচ্ছে সেইটা প্রচণ্ড মজাদার ছিল এবং প্রচণ্ড টাফ ছিল, which is true. এবং পোস্টের জন্য যে টাইমটা এমনি সাধারণ আমাদের বাংলা ছবিতে লেগে থাকে তার তিন ডবল কি চার গুণ বেশি সময় লাগলো, এবং আলটিমেটলি যে জিনিসটা স্ক্রিনে দেখা যাচ্ছে সেইটা কিন্তু প্রচণ্ড খাটনির। এবং এই সায়েন্স ফিকশন শুনতে যেরকমই কেমন লাগে আমি ঠিক জানি না, মানে কতটা ইজি বা কতটা tough, but it's very tough. এবং এরম ধরনের একটা জিনিস অ্যাটেম্পটের জন্য সৌভিককে প্রথমত অসংখ্য ধন্যবাদ, আমাদের ডিরেক্টর, এবং obviously the producers which is Jeetda himself এবং অমিত জুম জুমরানি, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এরম একটা জিনিস অ্যাটেম্প্ট করার জন্য। দেখ, সত্যি কথা বলতে কী কী শিখেছি বা কীরকমভাবে সেইভাবে এখন এখানে বলা যাবে না, কারণ অনেকটাই হ্যাঁ the punctuality, the the discipline এবং যেভাবে উনি নিজেকে কন্ডাক্ট করেন সেইটা শেখার বিষয় আর কি। আমি স্টাইলের দিকে নাই বা গেলাম, হ্যাঁ, মানে সেইগুলো অনেক বড় হয়ে যায়, বৃহৎ হয়ে যায়, but you know when you Meet certain successful people, তাদের কাছ থেকে তোমার অনেক কিছু শেখার আছে, যেটা হয়তো সাবকনশিয়াস মাইন্ডেও কোথাও ঢুকে যায়। তো সেটা হয়তো আমি শব্দ দিয়ে এখন বোঝাতে পারবো না, কিন্তু actually and Jeetda also knows about this, যে আমি অনেক কিছুই তার কাছ থেকে শিখেছি। এইটা তো এই আমার সঙ্গে অ্যাকচুয়ালি দেবচন্দ্রিমা কেমিস্ট্রি, কারণ আমার সে বান্ধবী হয়, কিন্তু সেখানে অনেক কিছু ঘটে যায় এই রোবটটা বানানোর দরুন। তো সেইটা প্রচণ্ড মজার একটা বিষয় ঘটে আর কি, series of what you call it, হ্যাঁ, যে ভুলভাল কমেডিজ আর কি, এটা হতেই থাকে। তো সেক্ষেত্রে এইটা সিনেমাটা দেখলেই বোঝা যাবে।
রোবট প্লে করতে অবশ্যই আহ, এক সেকেন্ড আমি করে করছি করে করছি। সো একটা হিউম্যান আর একটা রোবটকে প্লে করার জন্য একটা ডিফারেন্ট কাইন্ড অফ মেন্টাল প্রিপারেশনও দরকার ছিল। সো সব কিছু মিলে ওয়ার্কশপস করিয়ে ফাইনালি যখন এইভাবে সার্থক হয় কাজটা এবং এইরকমভাবে সবার কমেন্টস পাই, মিডিয়া থেকে কলস পাই, ইন্ডাস্ট্রির লোকেরা বলে, অবভিয়াসলি খুব ভালো লাগে।
আর নিশাকে দেখে দেবদা কি বললো?
<laughs> বললে যে তুমি রুক্মিণী ঠিক আছে, no Isha no Nisha, Rukmini is fine. But না, সত্যি জোকস অ্যাপার্ট খুবই ভালো লেগেছে। বলেছে যে এরকম লোক আমরা আহ, সাধারণত আমরা মানে ইন্ডিয়ান সিনেমাতে এরকম, স্পেশালি কালকে যে লুকটা আমার বেরিয়েছিল ন্যাড়া মাথায়, সো সেইটা অবভিয়াসলি প্রশংসা তো করেইছে এবং দর্শকও সেটা করেছে। কালকে যেভাবে অডিয়েন্সরাও দেখে বলেছে, of course it's brand new, কিন্তু আমাকে বললো যে মানে এই সাহসটাও অনেক। সো সেটা আমি অনেক কমেন্টসে পেয়েছি, সো thank you সেটা পছন্দ করার জন্য।
চুলটাও কাটতে হয়েছে চরিত্রের জন্য, খুব সাহসী।
অফ না, এটা যে এটা এটা কমপ্লিটলি আমার যে মেকআপ আর্টিস্ট বিথিকা বেনিয়া ওর করা, এটা একটা কমপ্লিট প্রস্থেটিক মেকআপ ছিল, বাট ওরা এত ভালো করে করেছে যে বাকি তোমাদেরকে গেস করতাম না আসলে কেটেছিলাম কি কাটিনি, টেক্কায় তাই ছোটা হয়েছে কি হয়নি, এখন লম্বা, সেটা তোমরা গেস ওয়ার্ক করো।